মেঘালয়ের উঁচা উঁচা পাহাড়গুলো আমার ঠিক পিছনে। যাচ্ছে নীলাদ্রি লেকের দিকে। মেঘালয়ের পাহাড়ের কোল ঘেঁষে নীলাদ্রি লেক। নীলাদ্রি লেকে আজকে রাত্রে থাকবো। গতকালকে ঢাকা থেকে আর কি টাঙ্গুয়ার হাওর আসছি। আর এই নীলাদ্রি লেক, টাঙ্গুয়ার হাওর, বারিক্কাটিলা, শিমুল বাগান, এই মোটামুটি আপনার টাঙ্গুয়ার হাওরের আশেপাশে যতগুলো পর্যটন স্পট আছে সবগুলো স্পটই আর কি ঘুরে দেখাবো আপনাদেরকে। তো এই কারণে আগামী আজকে এবং কালকে এই দুই দিন টাঙ্গুয়ার হাওরের বিভিন্ন ভিডিও আপনারা আপনারা পাবেন। বাইক রাইডিং টিপসের কোনো ভিডিও আর কি শেয়ার করছি না, তো একটু রিল্যাক্স হন আর কি। রিল্যাক্স হওয়ার পরে আবার বাইক রাইডিং টিপস শেয়ার করা শুরু করবো। এই যে দেখেন কত সুন্দর, পিছনে বিশাল বিশাল মেঘালয়ের মাঝে মাঝে কিছু জায়গায় মেঘও দেখা যায়। মেঘগুলো আপনাদেরকে দেখাই। ও যে দেখেন দূরে পাহাড়ের ভাঁজে মেঘ। আর এই পাহাড়গুলো কিন্তু অনেক উঁচা, দূর থেকে কাছ থেকে মনে হচ্ছে যে অনেক নিচা, কিন্তু পাহাড়গুলো অনেক উঁচা। পাহাড়গুলা সরাসরি খালি চোখে সরাসরি এসে যদি না দেখেন আসলে বোঝার উপায় নাই যে কতটা সুন্দর এই পাহাড়গুলা, কতটা উঁচা এই পাহাড়গুলা। তো এই যে স্বচ্ছ পানি টাঙ্গুয়ার হাওরের, এই স্বচ্ছ পানি কাইটা আমরা বোট দিয়ে যাচ্ছি নীলাদ্রি লেকের দিকে। আহ সূর্য নাই, আকাশে মেঘ, যার কারণে সূর্য দেখা যাচ্ছে না। বাট নীলাদ্রি লেকের সৌন্দর্য অবশ্যই আপনাদেরকে দেখাবো। পাশাপাশি এই যে মেঘালয়ের যে উঁচা উঁচা পাহাড়ের সৌন্দর্য, এগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে আমার চ্যানেলে মূলত আমি বাইক রাইডিং টিপস নিয়ে ভিডিও শেয়ার করি, তারপরে মাঝে মধ্যে ট্যুর দেই, ট্যুরের ভিডিওগুলো আপনাদের মাঝে শেয়ার করি। আর এখন টাঙ্গুয়ার হাওর আসছি এই কারণে টাঙ্গুয়ার হাওরের ভিডিওগুলো আপনাদের মাঝে দিচ্ছি। টাঙ্গুয়ার হাওর আশা করি আপনাদের ভালো লাগবে। এই মুহূর্তে বর্তমানে ভাই আর কি বর্ষার সিজনে বাংলাদেশের ভাইরাল জায়গা বলা যায় টাঙ্গুয়ার হাওরকে, কারণ সবাই টাঙ্গুয়ার হাওর ঘুরতে আসে। তো সেই চিন্তা করে আমরাও টাঙ্গুয়ার হাওর ঘুরতে চলে আসছি। এই যে একটা বোট যাচ্ছে আমার পিছন দিয়া, এরা মেবি লোকাল, মানে ঠিক আছে। টাঙ্গুয়ার হাওরের ভিডিও আমি আপলোড দিব লাইভে, এসে আপনাদের মাঝে একটু দেখাইলাম যে আসলে আমি এই মুহূর্তে টাঙ্গুয়ার হাওর আছি। অনেকে আবার মনে করতে পারে যে আগের ভিডিও আপলোড দিচ্ছে কিনা, আসলে না, আমি আসলেই বর্তমানে টাঙ্গুয়ার হাওর আছি, এই জন্য এই ভিডিওটা লাইভ ভিডিওর মাধ্যমে আপনাদেরকে শেয়ার করলাম। তো আমার বাইক রাইডিং টিপসের যে ভিডিওগুলো আপনারা দেখেন, যারা পছন্দ করেন, এগুলো একটু শেয়ারও দিয়েন মাঝে মধ্যে। শেয়ার দিলে বেশি বেশি মানুষ দেখবে, বেশি বেশি মানুষ উপকৃত হবে। আর উপকৃত হলে বাইক আর কি অ্যাক্সিডেন্টের হারটাও কমবে, এই জন্য বেশি বেশি শেয়ার দেওয়ার চেষ্টা করেন। ঠিক আছে, সবাই ভালো থাকেন। টাঙ্গুয়ার হাওর থেকে বিদায় নিচ্ছি, নীলাদ্রি লেকের দিকে যাচ্ছি। নীলাদ্রি লেক যাইয়া কিছু ছবি টবি তুলবো এবং ঘুরবো। কালকে আরো বিভিন্ন স্পট ঘুরে তারপর কালকে রাত্রে ঢাকা ব্যাক করবো। তো সবাই ভালো থাকেন, আমার পক্ষ থেকে সবার প্রতি ভালোবাসা রইল। ওকে, আল্লাহ হাফেজ।